সম্প্রতি পুরো দেশের মতো সিলেটেও আইনশৃঙ্খলা পরিস্থিতির ব্যাপক অবনতি লক্ষ্য করা যাচ্ছে। সিলেটে একের পর এক ঘটেই চলেছে খুন, ধর্ষণ, চুরি, ছিনতাইয়ের মতো ঘটনা। এ নিয়ে জনমনে বেশ আতঙ্ক সৃষ্টি হয়েছে। গতকালকেও সিলেটের রিকাবি বাজারে ছিনতাই করতে গিয়ে হাতে নাতে ধরা পড়েছেন এক যুবক, যাকে পরবর্তীতে গণধোলাই দিয়ে জনতা পুলিশের হাতে তুলে দিয়েছে। একই রকম ভাবে সিলেটে কিন্তু ছিনতাইয়ের শিকার হয়েছেন এক ব্যবসায়ী এবং ছিনতাই গেলে ছিনতাইকারীদের আঘাতে তিনি কিন্তু ঘটনাস্থলে নিহত হয়েছেন এবং আজকে দুপুরে পুলিশ তার লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য Sylhet M A G Osmani medical college হাসপাতালে প্রেরণ করেছে। এই ধরনের ঘটনা সিলেটে কিন্তু এখন প্রায়শই দেখা যাচ্ছে। পুরো দেশ জুড়ে আমরা দেখছি আইনশৃঙ্খলা পরিস্থিতির ব্যাপক অবনতি হয়েছে। যদিও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তথা সেনা সদস্যরা, পুলিশ সদস্যরা, র্যাব, বিজিবি সবাই সমন্বিতভাবে বিভিন্ন ধরনের অভিযান পরিচালনা করছেন এবং তারা কিন্তু আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন দেশের এই চলমান পরিস্থিতি থেকে দেশের মানুষকে পরিত্রাণ দেওয়ার, অর্থাৎ আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখার। তারপরেও কিন্তু শত চেষ্টা করেও পুরো দেশব্যাপী তারা আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করতে পারছেন না এবং সিলেটেও কিন্তু একই অবস্থা। গতকালকে থেকে আমরা দেখছি যৌথ বাহিনী সিলেটে বিশেষ অভিযান চালাচ্ছে। এই অভিযানের মধ্যেও কিন্তু সিলেটে ঘটছে চুরি, ছিনতাই, খুন এবং ধর্ষণের মতো ঘটনা। কিছুদিন আগেও সিলেটে একজন বাবা তার মেয়েকে ধর্ষণের অভিযোগ পাওয়া গেছে। সিলেটের আহ জৈন্তাপুরে একই সাথে সিলেটের হবিগঞ্জেও এরকম একটি অভিযোগ পাওয়া গেছে। গতকালকে রাত্রে আমরা যেমনটা দেখছি একজন ব্যবসায়ীর লাশ উদ্ধার করেছে আজকে দুপুরে পুলিশ এবং ধারণা করা হচ্ছে তিনি ছাগল বিক্রির টাকা নিয়ে বাড়ি ফিরছিলেন এবং সেই টাকা ছিনিয়ে নিতেই রাতের আধারে তাকে খুন করা হয়েছে। এবং আজকে বুধবার দুপুরে জালালাবাদ থানার সাত নং মোগলগাঁও ইউনিয়নের দুই নং ওয়ার্ডের ফতেপুর পীরেরগাঁও নামক স্থান থেকে একটি ঝোপ থেকে তার লাশ উদ্ধার করে পুলিশ। নিহত ব্যক্তির নাম সমর আলী, তার বাড়ি একই ইউনিয়নের এক নং ওয়ার্ডের লালখা গ্রামে। তিনি পেশায় একজন ছাগল ব্যবসায়ী ছিলেন এবং তার ছাগল বিক্রির টাকা ছিনিয়ে নিতেই ছিনতাইকারীরা তাকে নৃশংসভাবে খুন করে বলে ধারণা পুলিশ সহ সংশ্লিষ্টদের। এবং একইভাবে আমরা দেখতে পাচ্ছি সিলেটের রিকাবি বাজারে গতকালকে একজন ছিনতাইকারী তিনি ছিনতাই করতে গিয়ে জনতার হাতে ধরা পড়েছেন। এ সময় উত্তেজিত জনতা তাকে ধাওয়া দিয়ে আটক করে এবং গণপিটুনি দেয় এবং বর্তমানে সে সিলেটের এমএজি ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। গতকাল মঙ্গলবার রাত্রে সাড়ে এগারোটার দিকে নগরীর সুবিদ বাজার বনকলাপাড়া থেকে তাকে আটক করা হয়। এর আগে কিন্তু রিকাবি বাজার এলাকায় এক নারীর মোবাইল ফোন ছিনতাই করেন ওই ছিনতাইকারী। আটক ছিনতাইকারীর নাম শরীফ আহমেদ, সে সিলেটের আখালিয়া এলাকার মকদ্দস আলীর ছেলে। পুলিশ এবং স্থানীয় সূত্র আমাদেরকে যেমনটা নিশ্চিত করেছে, রাত সোয়া এগারোটার দিকে রিকাবি বাজার পয়েন্টে শরীফ মোটরসাইকেল যুগে এসে এক নারীর মোবাইল ফোন ছিনতাই করে পালানোর চেষ্টা করে। এ সময় স্থানীয় জনতা তাকে ধাওয়া করে সুবিদ বাজার বনকলাপাড়ায় গিয়ে ধরতে সক্ষম হন এবং গণধোলাই দেন। এ সময় তার কাছ থেকে ছিনতাই হওয়া বা ওই যে ব্যক্তিটি যে মোবাইল ফোনটি ছিনতাই করেছেন সেই ছিনতাই হওয়া মোবাইল ফোন এবং তার কাছ থেকে একটি ধারালো ছুরি উদ্ধার করা হয়েছে। সিলেটে কিন্তু সাম্প্রতিক সময় আমরা দেখছি এই ধরনের ঘটনা বেড়েই চলেছে এবং এ নিয়ে জনমনে বেশ আতঙ্ক বা উদ্বেগ আমরা দেখছি।
আল্লাহ ইতা আর কইয়া কিতা করতাম ভূত, তাও ডাকাইতে মাইরা যাব হলে রাখছে। ইটা ওই দশ কেরাম বাজার তাই ঘটনা হয়েছে। সন্ধ্যাবেলা আইনা সন্ধ্যাবেলা মাগরিবর নমাজ পড়ছে ফিরর গাঁও ফরিয়া মসজিদের দুর্ঘটনা।
মানুষজন বলছেন যে এর আগে সিলেটে এই ধরনের ঘটনা খুব একটা ঘটেনি, তবে সাম্প্রতিক সময়ে বেশ কয়েকদিন ধরে বিগত এই ধরনের ঘটনা সিলেটে ব্যাপকভাবে বৃদ্ধি পেয়েছে। এতে করে মানুষের মধ্যে একটি আতঙ্ক, উৎকণ্ঠা দেখা দিয়েছে এবং তারা বলছেন যে এই ধরনের ঘটনার রোধ করতে বা প্রতিহত করতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর আরও তৎপর হওয়া উচিত। যদিও আমরা দেখছি কালকে থেকেই সিলেটে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তারা যৌথ অভিযান চালাচ্ছেন এবং সেখানে অনেককেই আটক করা হচ্ছে, জরিমানা করা হচ্ছে সিলেটের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করার কারণে। তারপরেও কিন্তু মানুষজন চাচ্ছেন যে এই ধরনের ঘটনা রোধে সিলেটে প্রশাসন বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের তৎপরতা আরও জোরদার করা উচিত।